আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। লাউ রান্নার ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট। টাকি মাছ দিয়ে লাউ ঘন্টটা আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়, আর এই লাউ ঘন্টটা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে খুবই সহজভাবে এই লাউ ঘন্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য প্যানে আমি দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব থেতো করা রসুন আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ নিয়েছি থেতো করা রসুন। রসুনটা চাইলে এখানে বেটেও দেওয়া যাবে। এখন এই পেঁয়াজ রসুনটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দেব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। লবণ দিয়ে দেব স্বাদ মতো। ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ করে, আর অল্প পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি এখানে। মশলাটা নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টাকি মাছ। আমি এখানে চারটা টাকি মাছ নিয়েছি, ছোট সাইজের মাছ কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দেব কাঁচা মরিচ। মরিচের পরিমাণটা টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করতে হবে, আমি খুব বেশি ঝাল করব না। আর এখানে কিন্তু আমি কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে রান্না করছি। মশলার সাথে মাছটা নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। টাকি মাছের পরিবর্তে অন্য যে কোনো বড় মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই লাউ ঘন্টটা রান্না করা যায়, খুবই ভালো লাগে খেতে। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে টাকি মাছটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা লাউ। আমি এখানে মিডিয়াম সাইজের একটা লাউয়ের অর্ধেকটা পরিমাণ নিয়েছি। লাউটা যে কোনো সাইজ করে কেটে নেওয়া যাবে। এখন লাউ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব আর লাউটা কিছুক্ষণ কষিয়ে নেব। টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট কয়েকভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করছি এটা খুবই সহজ একটি রান্না, যে কেউ রান্না করে নিতে পারবে এই টাকি মাছ দিয়ে লাউ ঘন্টটা। আর এভাবে রান্না করলে অনেক বেশি মজাদার হয়। লাউয়ের মধ্যে থেকে যে পানি বের হয়েছে এই পানিতেই লাউটা কষিয়ে নেব, এখনই কোনো পানি দিচ্ছি না। লাউ ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলা লাউয়ের মধ্যে মিশে যায়। ছয় সাত মিনিট লাউ আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। পানি এখানে খুব বেশি দেব না, অল্প করে দিয়ে দিলাম। রান্নার জন্য নরম কচি লাউ খেতেই বেশি ভালো লাগে। আর এটা সেদ্ধ হতেও খুব বেশি একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। টাকি মাছ এবং লাউ একটু ভাঙা ভাঙা করে দিতে হবে, যেহেতু ঘন্ট রান্না করছি একটু ভাঙা ভাঙা করে দিলেই খেতে ভালো লাগবে।
আমি এখানে একটা ডাল ঘুটনি নিয়েছি। ডাল ঘুটনির সাহায্যে লাউটাকে একটু আধা ভাঙা করে দেব। আর লাউটা এভাবে আধা ভাঙা করে দিয়ে রান্না করলে এই ঘন্টটা খেতে বেশি ভালো লাগবে। আর টাকি মাছটাও যদি ভেঙে লাউয়ের সাথে মিশে যায় তাহলে ঘন্টর টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। ঘন্ট একেবারে মিহি করে ফেলছি না, লাউটা একটু গোটা গোটা রেখেই আমি ঘন্টটা করে নিলাম। আর ঝোলটা সামান্য একটু টানিয়ে নেব। চাইলে একদম শুকনো করেও ঘন্টটা তৈরি করে নেওয়া যাবে, তবে লাউয়ে এরকম একটু ঝোল ঝোল রেখে যদি ঘন্টটা করা যায় এটা খেতে অনেক বেশি ভালো লাগে। একদম শেষের দিকে আমি এর মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। যারা এখনও এভাবে লাউ ঘন্টটা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। নেড়ে চেড়ে লাউ ঘন্টটা রান্না করে নিয়েছি। আমি লাউ ঘন্টটা একদম শুকনো করিনি, একটু ঝোল ঝোল রেখেছি। এরকম একটু ঝোল রাখলে খেতে ভালো লাগে। লাউ ঘন্ট রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট। সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এই লাউ ঘন্টটা। আর গরমের সময় এরকম একটা তরকারি থাকলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই লাউ ঘন্ট রান্না রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।